তাহলে পিছনে চলে যাবে। দুজনের চান আছে,
দুজনার,
তিনজনের পেটে ওষুধ আছে।
তিনজনার, আচ্ছা, তিনজনের পেটে ওষুধ রয়েছে, চারজন, দুজনের চান আছে।
বাচ্চা কাচ্চাগুলো ওরকম করে, তারাও সুস্থ নেই, সবসময় বদমাশি এটা ওটা, একই পরিস্থিতি সবাই ঘটে যাচ্ছে।
কেউ সুস্থ থাকবে না, বাঁচতে পারলেও নয় তো। যাই করবি সব খরচা হবে, সব ডাক্তারের পিছনে বেশি।
যত ইনকাম হচ্ছে বেশিরভাগটা ডাক্তারখানায় চলে যাচ্ছে।
সবই তো নিজেদের সবই খরচ আছে, কিছুই দাঁড়াচ্ছে না।
রান্না করতে করতে তোলা খেলে কী হয় জানিস, সব ফাঁকা হয়ে যায়।
রান্না করতে করতে যদি রান্নার জিনিস খেয়ে নেয় চুরি করে, তাহলে কিন্তু আস্তে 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 কিন্তু যত চাই ইনকাম করবে সেখান থেকে কিন্তু সমস্যা ঘটতে থাকবে, অর্থ থাকবে না।
এই জন্য বলছি দেখতে পাই না, না
হ্যাঁ,
পূজায় ছুটি ঠিকঠাক দিতে পারে না বল।
পুজো ঠিক মতো দিচ্ছে না কিন্তু।
বাড়িতে পুজো আসতে দিচ্ছে না, আমি এসে দেখতে দেখছি তো এরকম।
হ্যাঁ, পুজো আসতেছি
যে তলাতলি গলে পুজো দিতে গেলে
নিজে জেদ করে
আমি তো বলি,
খেলে তো দেয় না।
দিয়ে খাওয়া হয় না তো।
আমি তো মানে আমি যে শুধু আমি বাড়ি থাকলে আমি নিজেই সব কিছু করে নিতাম, কিন্তু আমি কোনো কারণে বাড়ি থাকতে পারছি না বা সেই পরিস্থিতি আসছে না। তাহলে আমি আগে নিজেই করতাম, সেরকমভাবে সব কিছু করে নিতাম, কিন্তু আমি করতে পারছি না, সেই সময়টা আমার হচ্ছে না।
বাড়িতে কি মানুষ নেই? বাড়িতে কি তাকে এনেছিস?
বলছে বাড়ির লোক তো থাকবে, তা সেই তো করানো মালিক, তা সে কেন করবে না?
বল,
সকালবেলা ঘুম থেকে উঠবে, জলের ছিটে আগে মারবে, তারপর ঘর বারান্দা ঝাড় দিয়ে তারপর তো ঘরের দরজা নেতা দেবে, বাজার করবে মুছবে,
সে দেয় না তো, ঘর ছিটে তো দেয়ই না, জল দেয় না তো।
এটা কালা করবে।
আমি বলি সবসময় বলে বাচ্চাগুলোকে দেখতে হচ্ছে, এই সমস্যা ওই সমস্যা বলে আমাকে কাটিয়ে দেয়।
বাচ্চা আর কেউ মানুষ করে না।
বলছে বাচ্চারা তো সব মানুষ তো সবাইকে করতে হচ্ছে না, হচ্ছে না।
যেগুলো ভুল হয়েছে মানে সে চেষ্টা করবে সেগুলো যে ভালোভাবে এ করার জন্যে। শুনে নিয়েছি এবার বাড়িতে,
জল খাবারটা
যাতে সামনের দিনটা একটুখানি কীভাবে দাঁড়াবো সেই পরিস্থিতিটা পাচ্ছি না, যেতে একটু সুস্থ হয়ে যায়
বাস্তুর সমস্যা, যে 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 বাস্তু সমস্যা, আর আর ঘরের লক্ষ্মী হচ্ছে স্ত্রী বা মা জননী, সে যদি ঘরের মানে থেকে চুরি করা শুরু করে দেয়, তাহলে সে ঘরে তাহলে লক্ষ্মী থাকার দাঁড়াবে, ঝক্কি তো বাড়বেই, লক্ষ্মী দাঁড়াবে কী করে?
মা যে কর্ম করবে বাচ্চারা তাই সেইটা পাবে।
শিখবে তো, সেটাই শিখবে।
হুম।
মা যেভাবে চলবে, যেভাবে শেখাবে, যেহেতু মায়ের কাছে থাকে সব সময়, তাহলে তো বাচ্চা কাচ্চা শিখবে, সেভাবেই চলবে তো। মা দেখা দেখেই তো শিখবে না, মা যেটা শেখাবে সেটাই শিখবে। প্রথম টিচার যদি মা হয় তাহলে তাই।
আমাকে দিয়ে খায় না।
আমি তো বাড়ি সবসময় থাকতে পারছি না, আমি ওই জন্যে যখনই থাকি তখনই আমি চেষ্টা করি। আমি অনেকবার বলি, কিন্তু বাড়ি যেদিন না থাকলে মানে না থাকার কারণে বেশিটা হয়ে যাচ্ছে এখন।
কিন্তু দিয়ে খাওয়ার কথা এরম নয়, যা খাবে দিয়ে খেতে হয়।
হ্যাঁ, দিয়ে আমি জানি, অনেকবার বলি যে কিছু করতে এ করতে বলে আমি দিই, এবার আমার সামনে করে, ফের আমার আড়ালে আমি যখন না থাকি তখন কী করে আমি তো বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, সেও ঠিক।
সামনাসামনিও তো মানে দেয় না।
যখন খেতে বসো তো তখন পাশে দিয়ে খায়, পাশের দিকে দেয় না তো।
হুম।